দোল উৎসব উপলক্ষে কাঁচরাপাড়ার বিশ্বনাথ স্মৃতি সংঘের উদ্যোগে আয়োজিত হলো বসন্ত উৎসব। আজকের এই দোল উৎসবে কাঁচরাপাড়া তথা বীজপুর জুড়ে সমস্ত নাগরিকদের স্বতঃস্ফূর্তভাবে দেখা গেল বিভিন্ন রঙের আবির খেলতে। এখানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, কাঁচরাপাড়া পৌরসভার কয়েকজন পার্ষদগণকে। সর্বসাধারণের জন্য মঞ্চে সঙ্গীত পরিবেশন করতে দেখা যায় শিল্পীদের। এর পাশাপাশি এখানে আগত প্রত্যেক সাধারণ মানুষের জন্য মিষ্টি, ঘুগনি ও ফুচকার মতো বিভিন্ন খাবারের আয়োজন করা হয়। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
আজকের দিনে কি রকম?
আনন্দ করছি, খাচ্ছি, সবাই একসঙ্গে দোল খেলছি।
কোথায় বাড়ি?
এখানেই বাড়ি।
আচ্ছা।
রকম সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু আজকে দেখুন মানুষকে নিয়ে মলয়দা যে উৎসবটা করছে, বিগত বেশ কয়েক বছর ধরে এই উৎসবটা পালন করছে এবং মানুষ যে শান্তির পক্ষে আছে আজকে এখানে মানুষ দেখলে সেটা বোঝা যাচ্ছে। এবং মলয়দা সহ আজকে বিশ্বনাথ স্মৃতি সংঘের সকল সদস্য যারা রয়েছেন তাদের পরিশ্রমে দোল উৎসব যেভাবে সফল হয়েছে এই কাঁচরাপাড়া জুড়ে, আমি ধন্যবাদ জানাবো প্রতিটা সদস্য, তাদের পরিশ্রম সাকসেস, কারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়েছে মানে তাদের অনুষ্ঠান আজকে সাকসেস। এবং ধন্যবাদ জানাবো এখানে মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সকলের, আমরা আর কি সকলেই আশীর্বাদ দিই বাবার থেকে, উপস্থিত রয়েছেন অলোকময় স্যার রয়েছেন, আমাদের 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কাঁচরা।
এখানে উপস্থিত হয়ে অতিথিবর্গ কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
বলবো যে গার্জিয়ান ভালো হলে এরিয়া ভালো থাকে এবং বীজপুরের মানুষ যে ভরসা নিয়ে বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়কে 2021-এ নির্বাচিত করেছিলেন, তারপর থেকে কিন্তু সারা বীজপুর জুড়ে শান্তি বিরাজ করছে এবং দেখুন হানাহানিটা বন্ধ হয়ে গেছে।
না, এটা নাবা।
আর মানুষ তার জন্য দোলের দিন রাস্তায় সেরমভাবে বেরিয়েছে, প্রতিটা জায়গায় প্রতিটা পাড়াতে অনুষ্ঠান।
সমগ্র বীজপুর জুড়ে বিক্ষিপ্ত থেকে শুরু করে বিক্ষিপ্ততম ঘটনা পর্যন্ত হয়নি, এই যে ভূমিকাটা।
অবশ্যই প্রশাসনকে ধন্যবাদ জানাবো এবং গার্জিয়ান যদি ভালো হয় তাহলে এরিয়া ভালো থাকবে, যেটা বলছিলাম উনি বিধায়ক সাহেব নিউট্রালি কাজটা করছেন বলে আজকে কিন্তু প্রশাসন সেই স্ট্রংলি কাজ করতে পারছে।
Thank.
লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে, লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে।
থানা এবং পুলিশ ভিজিলেন্স রয়েছে।
আর আমি সব জায়গায় ভিজিট করলাম আজকে, ভিজিট করে দেখলাম যে সব জায়গায় আমাদের শান্তিপূর্ণ রয়েছে। আর আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি। অনেক শুভেচ্ছা আজকে দোল পূর্ণিমা এবং কালকে আগামীকাল হোলি রয়েছে। আমরা এইভাবে শান্তিপূর্ণভাবে এটা পালন করবো এই উৎসব। সবাইকে অনেক শুভকামনা।
স্যার, ব্যারাকপুর তথা রাজ্য জুড়ে শান্তিপূর্ণভাবে হচ্ছে দোল উৎসব, সেখানে পুলিশের ভূমিকা কিন্তু একটু অনিশ্চয়তা আছে, কি বলবেন?
পুলিশের ভূমিকা তো আপনারা দেখছেন, আপনারাই বলবেন। আমরা মানে কতবার ভিজিট করছি, সমন্বয় কমিটির মিটিং করছি, এরপরে সবসময় আমাদের পুরো ফোর্স দেখবেন রাস্তায় রয়েছে। আমরা সবসময় আপনাদের পাশে রয়েছি, কোনো রকম সমস্যা আমরা হতে দেবো না, সেটা সবাই মিলে আপনারা আমাদের পাশে রয়েছেন, আমরা ওভারকাম করবো।
কাছে আমরা সেটা আমরা তার শান্তি কামনা করি। মানুষ চলে যাবে ঠিক আছে, কিন্তু এরকম অ্যাক্সিডেন্ট হয়ে চলে যাওয়াটা একটা সত্যি দুর্ভাগ্যজনক। তাই সমবেদনা রইল, আর তার পরিবারের পাশে আমরা রয়েছি।
দাদা, আজকে এবং কালকে দুদিন দোল, সকলের জন্য কি উদ্দেশ্যে বলবেন যে যারা শৃঙ্খলাভাবে তারা দোল উৎসব পালন করে?
আমি প্রথমে পুলিশ প্রশাসনকে অভিনন্দন, শুভেচ্ছা দেবো। তারা যে কোনো উৎসব তাদের নিজেদের পরিবারের উৎসব বাদ দিয়ে মানুষকে আনন্দ দেয়। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি দুই পৌরসভা চেয়ারম্যান সহ যারা জনপ্রতিনিধি, কাউন্সিলর।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য সন্তুদ্যুতি বিশ্বাসের রিপোর্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।